সেবক লীগের ঘাঁটি,
কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়।
মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই?
শেখ হাসিনা সরকার বারবার দরকার।
বারবার দরকার, শেখ হাসিনা সরকার।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, শেখ হাসিনা এগিয়ে চলো।
মুগদা থানা সেবক লীগ।
নেতা মুদের শেখ মুজিব।
দুর্দিনের ইসাক ভাই, রাজপথের ইসাক ভাই, বারবার দরকার শেখ হাসিনার সরকার শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। শেখ হাসিনা সরকার, বারবার দরকার। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
বিএনপির গুন্ডারা হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান, বিএনপির গুন্ডারা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
বারবার দরকার শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার ভয় নাই।
শেখ হাসিনা সরকার, বারবার দরকার। রাজপথ ছাড়ি নাই।
আমাদের জননেত্রী শেখ হাসিনা তার জীবনকে বাজি রেখে তিনি এই বাংলাদেশের মাটিতে পাড়া দিয়েছিল। তিনি কোনো চিন্তাও করেন নাই তার জীবনে কি হবে। তিনি এই বাংলাদেশের জনগণের মানুষের জন্য এই সতেরো সদস্যপদ দিবসে তিনি উপস্থিত হয়েছিলেন। সেদিন হাজার হাজার জনগণ, হাজার কোটি জনগণ মানুষ তাকে বরণ করে নিয়েছেন। আর সেই বরণে আজকে বাংলাদেশের মাটিতে এত উজ্জ্বল এবং এত কাজ হয়েছে, যে কাজ এটি আমাদের জননেত্রী শেখ হাসিনার জন্য হয়েছে। আমরা সেই উপলক্ষে আজকে আনন্দ মিছিল করছি যে আমাদের জননেত্রী শেখ হাসিনা যেরকম নিজের জীবনকে বাজি রেখেছেন, এরকম আমরাও জননেত্রী শেখ হাসিনাকে একটি উপহার দিতে চাই। স্বেচ্ছাসেবক লীগ মহানগর উত্তর এবং দক্ষিণ এবং মহানগরের পক্ষ থেকে, মহানগর আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে তাকে এই উপহারটা দেওয়া হচ্ছে। কারণ কালকে যে টাইমটা গেছে, আজকে স্বেচ্ছাসেবক লীগ নিজে তাদের তরফ থেকে আজকে একটি র্যালি করবেন।
সেবক লীগ, নেতা শেখ মুজিব।
এবং তার এই ফেরার মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোট এবং ভাটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামের সূচনা হয়েছিল। তার ধারাবাহিক নেতৃত্বের মধ্য দিয়ে সামরিক শাসনের পতন হয়েছে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আজকে র্যালির মাধ্যমে প্রমাণ দিতে চাই, দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ নিরাপদ, বাংলাদেশের মানুষ নিরাপদ। আজকের এই দিনে দেশরত্ন শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করি।
ইসলাম ভাই, আপনি স্বেচ্ছাসেবক লীগের দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, আগামী দিনেও নেত্রীর পাশে আসলে কিভাবে থাকবেন এটা নিয়ে একটু যদি বলেন।
আসলে কি পেলাম আর কি পেলাম না সেটা আমি চিন্তা করি না। যতদিন আমি বেঁচে আছি এই স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের পক্ষে কাজ করে যাব ইনশাল্লাহ। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য যে কোনো প্রস্তুতি নেওয়া দরকার থাকে আমরা এই বাংলাদেশে নিব ইনশাল্লাহ।
বিএনপি জামাতের উদ্দেশ্যে কি কিছু বলতে চাচ্ছেন কিনা? বা
আমরা জামাত বিএনপির পক্ষে আর কি বলবো, সেটা হাজার কোটি জনগণে দেখেছে যে জামাত বিএনপি এই দেশে তাদের পাও রাখারও জায়গা নেই। আমাদের জননেত্রী শেখ হাসিনা যেভাবে কাজ করে যাচ্ছেন, কারণ এই জামাত বিএনপি কখনোই আর লুকে কখনোই দাঁড়াতে পারবেন না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সেবক লীগের ঘাঁটি, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।